সকালবেলা ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখলাম, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নেই। সাদার মাঝে সাদা আসলে অনেক ভালো লাগতেছিল, তাই আর কি দেরি করলাম না, ভিডিও করে নিলাম। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, ইমানের সহিত আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। সকালবেলা আমি ছাদ বাগানে চলে আসছি। এই দেখো ছাদ বাগানের পুঁই শাকগুলো, এগুলো কিন্তু যত্ন নিতে হয় না। পুঁই শাক খাওয়ার পরে যে গোড়াগুলো থাকে সেগুলো আমি ফেলে দেই নাই, সেগুলোই লাগিয়ে দিয়েছি। আর সেখান থেকেই দেখো যত্ন ছাড়া কত সুন্দর হয়ে আছে। তারপরে আলু শাকও সেম অবস্থা, ঠাল লাগিয়ে দিলেই আলু অনেক হয়ে যায়। আর এগুলো হলো টাইম ফুল, সবাই চেনো কম বেশি। তারপরও আমার ছাদ বাগানে আছে, আমি ছাদ বাগানের ভিডিও শেয়ার করে থাকি, এর আগেও করেছিলাম, তোমরা পছন্দ করো। এই যে দেখো মরিচ, এটা একটা মরিচ গাছ এনে লাগিয়েছিলাম, তার থেকে যে এত সুন্দর মরিচ হবে আসলে আমি কল্পনাও করতে পারিনি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করব। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও এবং তুমি তোমার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারো। ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো দিবে। অলরেডি কাজগুলো যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছো ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের সাপোর্টেই, তোমাদের হাত ধরে ছোট্ট ছোট্ট পায়ে এই পর্যন্ত চলে আসছি আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে। আসলে একটা চ্যানেল খুললে একদিনে সফলতা পাওয়া যায় না। যারা এই আশা করে ইউটিউবে ফেসবুকে কাজ করতে আসছে তারা আসলে বোকার স্বর্গে বাস করছে। এখানে আসলে কাজ করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। তো যাই হোক, আমার ছেলে আবার বলল, আম্মু আজকে আমি ট্রেন্ডিং ভিডিও বানাবো। সে সব কিছু জোগাড় যন্ত্র করে রেডি হয়েছে, ভিডিও বানাবে। তো ঠিক আছে বানাও, ছোট মানুষ। আমিও আবার উৎসাহ দিলাম যে ঠিক আছে তুমি যেহেতু বানাবা করো। তো যাই হোক, সে দিয়ে সব কিছু নিয়ে খুব খুশি এবং খুব এক্সাইটেড। এই ভিডিওটা সে ফেসবুক ইউটিউবেও অলরেডি দিয়ে দিয়েছে। আর কতক্ষণ পর পরই চেক করে, আম্মু দেখো তো কতটা ভিউ হইলো, কতটা ভিউ হইলো। দেখো ছোটো মানুষ কত আগ্রহ নিয়ে একটা কাজ করে, আবার সেটার থেকে সে জানতেও চায় সে সফলতা কতটুক পাইলো। যাই হোক, ভিডিওটা কিন্তু খুব সুন্দরই হয়েছে, ভালোই মানে হয়েছে। আর আমি আমার ছেলেদেরকে কোনো কাজে আমি বাধা দিই না, উৎসাহ নিয়ে কোনো কাজ করতে গেলে আমি ওদেরকে আগ্রহ দেই।
আর এই যে দেখো সকালবেলায় আমার শুরু হয়ে গেছে রুটিময় জীবন। কার কার এরকম হয় সকালবেলা থেকে রুটিময় জীবন শুরু জানি না, আমার তো শুরু হয় মাঝে মাঝেই, মানে প্রত্যেক দিনই বেশিরভাগ রুটি বানাতে হয়। রুটি না হলে আমার ছোট ছেলে খুব বিরক্ত করে, বড় ছেলে বিরক্ত করে। ধরো যদি একদিন কোনো ক্রমে ভাত বা খিচুড়ি দিই তাহলেই বলবে যে কতদিন যাবৎ রুটি করো না, খালি প্রত্যেক দিন ভাত খিচুড়ি দাও আর রুটি করো না। আসলে রুটি করা, রুটি যারা তৈরি করে তারা জানে যে রুটিটা তৈরি করতে কতটা পরিশ্রম লাগে, কতটা সময় লাগে, সেইটা আর না বলি। তো আমার তো বাসায় ফ্যামিলি মেম্বার বেশি, এর আগেও ভিডিওতে বলেছিলাম, সেজন্য আমার অনেক রুটি করতে হয়। আবার এখান থেকে কিছুটা আমি রেখেও দিই, যতটুক লাগে নিয়ে নেই, আবার বাকিটা আমি ফ্রোজেন করি, পরবর্তীতে আবার সেকে বাচ্চাদেরকে সকালবেলা দিতে পারি, তাড়াহুড়া যাতে না লাগে। তো আমার সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে সারাদিনের ব্লগটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকে আমি একটু কোয়েল পাখির ডিম রান্না করব। তোমাদের ভাইয়া বাচ্চাদের জন্য কোয়েল পাখির ডিম আনছে, তো ভাবলাম যে সবার জন্যই আজকে ডিম রান্না করব। দুইটা করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি বেছে নিয়েছি। ওগুলো আর ভিডিও করি নাই, ওই পর্যায়ে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আর আমি ওগুলো আনি নাই। জাস্ট আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আমি রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ছোকলা ছিলে এখন আমি ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি উলট পালট করে, কারণ সারাদিনে আসলে অনেক কাজ করা হয়, সেগুলো সব কিন্তু শেয়ার করা সম্ভব হয় না অনেক কারণবশত। যারা ভিডিও তৈরি করে, যারা ব্লগ করে, তারা জানে যে আসলে একটা ব্লগ রেডি করতে, একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম আছে। সেটার পিছনে ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া সব মিলিয়ে কিন্তু খুবই একটা পরিশ্রমের কাজ। তারপরে যদি আশানুরূপ ভিউ হয় তাহলে মনটা শান্তিতে ভরে যায়, আর ভিউ না হলে তো আর কিছুই ভালো লাগে না, কারণ এত কষ্ট করে একটা ভিডিও বানানো সেটা কিন্তু চারটিখানি ব্যাপার না। তো যাই হোক, আমি কোয়েল পাখির ডিমগুলোকে উল্টে পাল্টে একটু দাগ লাগিয়ে ভেজে নিব। কোয়েল পাখির ডিম এর আগেও আমি রান্না করেছিলাম, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক আইডিতে দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে নিতে পারো। তো আজকেও আমি আবার অনেক দিন পরে রান্না করলাম, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি সারাদিনের ব্লগের সাথে। তো ডিমগুলোকে আমি এখন উলট পালট করে ভেজে নিচ্ছি। এবারে আমি নামিয়ে নেব। আর অন্যদিকে আমি মশলা মিশিয়ে নিয়েছি সব রকম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া জিরার পাউডার, মরিচ বাটা, মরিচের পাউডার দিয়েছি একটু লাল মরিচের গুঁড়া আর হলুদ পাউডার, লবণ স্বাদ মতো দিয়ে আমি এখন মশলাটাকে তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আরও পরিমাণ মতো তেল দিয়েছি। আমি সরিষা তেল দিয়ে রান্না করি, সেইটাই আমি ভিডিওটা শেয়ার করলাম। তো দেখতে থাকো, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আসলে আমি রান্না শেখানো কাউকে উদ্দেশ্য না, জাস্ট আমি যেভাবে কাজ করি সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো কারো উপকারে আসতেও পারে, যারা রান্না একেবারেই জানে না তারা হয়তো আমারটা দেখে রান্না শিখে নিতে পারে, রান্না করে নিতে পারে, জাস্ট এই আর কি অবস্থা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি মশলাটাকে একদম কষিয়ে নিচ্ছি। এটা একদম তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না তেল উঠবে।
চুলার আগুনটা মিডিয়াম হিটে রেখে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। আর আমি নেড়ে নেড়ে নিচ্ছি কিছুক্ষণ কষিয়ে, তারপরে আমি ডিমগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। আসলে অনেকে কমেন্ট করে বলো যে ছোট ভিডিও তৈরি করার জন্য, আসলে আমি প্রত্যেক দিন ভিডিও দেই না, ফেসবুক ইউটিউবে আমি একদিন পর পর ভিডিও দেই, সেহেতু আমার ভিডিও তৈরি করা একটু মানে জটিলই হয়ে যায় আর জটিল হয়ে যায় এবং ছোট ভিডিও তৈরি করতে গেলেও আমার অনেক ঝামেলা হয়ে যায়। আমি সেহেতু একটা একটা করে মানে প্রত্যেক দিন যেহেতু ভিডিও দেই না, সেহেতু আমি একটু বড় ভিডিওই দেই। যাই হোক, এই জন্য দুঃখিত আন্তরিকভাবে। তো আমি এবারে ডিমগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো হালকা একটু পানি। এটা যেহেতু মাখা মাখা থাকবে, এটার কোনো ঝোল থাকবে না, সেহেতু এটার পানিও আমি অল্প একটুই দেব, আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। মশলার সাথেই আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু রান্না এ পর্যায়ে হয়ে গেছে। আসলে ডিম রান্না করা একদম ইজি, সবাই জানে। যারা কোনো রান্না বা জানেও না, কিছুই জানে না, তারাও কিন্তু অনায়াসে ডিম রান্না করে খেতে পারে, সেটা আর নাই বলি। তো ডিমটা এবার আমি নামিয়ে নেব, ডিমটা খাওয়ার জন্য রেডি। আর এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। দিন শেষে আরেকটা জিনিস আমি দেখাবো তোমাদেরকে। আমার ছাদ বাগানের গাছের লাস্টের একটা আম পেকেছিল, ওই যে একটা গাছ যে এনেছিল সেই গাছটারই একটা আম পেকে গেছে এবং তোমাদের ভাইয়া ছিঁড়ে আনছিল। রং হওয়ার পরে আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর সেন্ট, এত সুন্দর কালার, মানে কেনা আমে এরকম হয় না। তো যাই হোক, সন্ধ্যার পরে একটু ভিডিও, একটু কাঁঠাল ভেঙে নিলাম। তোমাদের ভাইয়া কাঁঠাল আনছিল, কাঁঠালটা খেতে অনেক মিষ্টি হয়েছিল এবং আমরা যেরকম পছন্দ করি যে মানে শক্ত শক্ত কাঁঠাল এবং মিষ্টিও হবে, সেই রকমই ছিল। আজকে আর ভিডিওটা লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।